আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমাদের গাছের প্রথম ড্রাগন ফল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকগুলো ফুলই হয়েছিল, একটা ফুলও টিকে নাই, এই ফুলটাই লাস্টে হয়েছে, এই ফুলটা টিকছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। আর ড্রাগন ফলটা এতটা মিষ্টি হয়েছে। আর এই ফুলটার নাম কি অবশ্যই জানি না, এটা ড্রাগন ফল গাছের উপর দিয়ে এই ফুলগুলার, এগুলা চাওয়ামতি অনেক ভালো। আমরা অনেক খুশি এই ড্রাগন ফলটা আমাদের গাছে হয়েছে দিকে। এই তো এখন আপনাদের ভাইয়া ড্রাগন ফলটা কাটতেছে, পুরোপুরি পেকে গেছে। গাছ থেকে এটা কেটে এই তো আমি এখন ধুয়ে এটা এখন কাটবো। নিজেদের গাছের যে কোনো জিনিসই মধ্যে অনেক ভালো লাগে। আমাদের কাছে খুব ভালো লাগছে এই ফলটা, আর মোটামুটি খুব ভালো মিষ্টি হয়েছে। আমরা যেহেতু ঘরে যেহেতু চারজন সদস্য, তাই জন্য চার টুকরা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।